আর আল্লাহ স্মাতালা যখন কোনো বান্দাকে ভালোবাসেন আল্লাহ স্মাতালা যখন কাউকে পছন্দ করেন তখন বেশ কিছু আলামত আছে বেশ কিছু চিহ্ন আছে যেগুলো দেখে আমরা অনুমান করতে পারি ধারণা করতে পারি আল্লাহ স্মুমাতালা কাকে ভালোবাসেন আর কাকে ভালোবাসেন না আল্লাহ স্মুমাতালার ভালোবাসার যে সকল আলামতের কথা নবী আলী সালুসলামের হাদিসে এসছে তার মধ্য থেকে আমরা চারটি আলামতের কথা আজকে উল্লেখ ইনশাআল্লাহ সাল্লাহদিনিল্লাহ তার প্রথম আলামতটি প্রায় বেশিরভাগ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে যে রসুল করিম সাল্লা স্লামের সাদ করেছেন সাল্লাহ স্লাত যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবিলকে নির্দেশ করে বলেন যে অমুকের তার আমলের কারণে তার চিন্তাধারার কারণে তার চলাফেরার বিশুদ্ধ উপায় এবং পদ্ধতির কারণে আমি তাকে ভালোবাসি আল্লাহ স্মাদ তাল্লাহ ভালোবাসাকে তখন জানিয়ে দেন তখন তিনি জিবিলকে নির্দেশ করেন তুমিও তাকে ভালোবাসো তখন যেগুলি আসমানে ঘোষণা দেন যে আল্লাহ অমুককে ভালোবেসেছেন তাই আল্লাহ নির্দেশ করেছেন ভালোবাসার তোমরাও তাকে ভালোবাসো আসমান আসমানওয়ালারা অর্থাৎ ফিরিশ তারা সকলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করেন তখন আল্লাহ সামান তারা স্বয়ংক্রিয়ভাবে পৃথিবীতে যারা বসবাস করে তাদের অন্তরে ওই ব্যক্তির প্রতি ভালোবাসার সৃষ্টি করে দেন বলেন আর যদি কাউকে আল্লাহমাতা ঘৃণা করেন অপছন্দ করেন একইভাবে অর্থাৎ জিবিলকে ডেকে বলেন আল্লাহমাত আমি অমুককে তার কর্মের কারণে তাকে আমি অপছন্দ করি তুমি অপছন্দ করো আসমানওয়ালারা অপছন্দ করে তারপরে জমিনওয়ালা বা পৃথিবীবাসীও তাকে অপছন্দ করতে থাকে এদিস থেকে বোঝা গেল আল্লাহ স্মাতালা যখন কাউকে ভালোবাসেন তার একটা আলামত হলো যে পৃথিবীতে বেশিরভাগ মানুষ বা সচরাচর তাকে যারা চিনে জানে তাদের সকলের ভালোবাসা তার প্রতি আল্লাহ স্মালার সৃষ্টি করে দেন এখন আপনারা কেউ বলতে পারেন তাহলে আমরা অনেক তথাকথিত তারকা তথাকথিত জনপ্রিয় শিল্পী বিভিন্ন সেক্টরের আমরা দেখি তারা খুব জনপ্রিয় তাদেরকে মানুষ অনেক বেশি ভালোবাসে তাদের অনেক ফ্যান ভক্ত পাওয়া যায় তাহলে তার মানে কি এদেরকে আল্লাহমাত অনেক ভালোবাসে বেসেছেন তাই যে বিল ভালোবেসেছেন তাই পৃথিবীতে সবাই তাদেরকে পছন্দ করে তাদের ফ্যান ফলোয়ার আছে ব্যাপারটি কি তাই ব্যাপারটি তা না আসলে এখানে জমিনওয়ালাদের ভালোবাসা বলতে মোমেনদের ইমানদারদের নেদের ভালোবাসা বোঝানো হয়েছে যারা সৎ যারা ভালো কাজ করতে চায় যারা আদর্শবান যারা মুক্তাতি যারা প্রহেজগার এদের ভালোবাসা সচরাচর আল্লাহ সলমাদা এরকম ব্যক্তিকে দান করেন যে ব্যক্তি নিজে আল্লাহ সলামতালাকে যে প্রিয় হয়েছেন তার কর্মের মাধ্যমে তখন ওই ব্যক্তিকে আল্লাহ স্মাতালা অদৃশ্য এবং অবর্ণনীয় এক ভালোবাসা মানুষের অর্থাৎ মোমিনদের মুত্তাকিদের অন্তরে আল্লাহ স্মাদা দান করে থাকেন তাহলে ভালো মানুষেরা যাকে ভালোবাসবে ভালোবাসবে মুাকিরা যাকে ভালোবাসবে বুঝতে হবে এই লোকটাকে আল্লাহ ভালোবাসেন এটা হলো আল্লাহ ভালোবাসার একটা আলামত একটা নিশানা আর এই জন্য আমাদেরকে জনপ্রিয়তা মানুষের কাছে চেয়ে বেড়ানোর প্রয়োজন নেই হাদিস বলছে কেউ যদি চায় যে সকল ভালো মানুষেরা তাকে ভালোবাসুক তাহলে সে ভালো করতে চলুক সে ভালো করতে চললে আল্লাহ আল্লাহ স্মাতালাই তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দিবে তার প্রতি অটোমেটিক মানুষের ভালোবাসার সৃষ্টি আল্লাহ আলা করে দিবেন অতএসমাতালা আমাদের সকলকে মানুষের এরকম ভালোবাসা দান করুন যে ভালোবাসাটি আসলে আল্লাহর ভালোবাসাকে প্রমাণ করে নাম্বার দুই আল্লাহ সালা যখন কোনো মানুষকে ভালোবাসেন কাউকে পছন্দ করেন সেটা আমরা কিভাবে বুঝবো তার দ্বিতীয় আলামত হলো আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদ আপদ দেন তাকে মুসিবত দেন তাকে কষ্ট দেন এটা হলো একটা আলামত যে আল্লাহ স্মাতাল্লাহ ওই লোকটাকে ভালোবাসেন এ বিষয়ে সুলাইনি নিজা লিখে আছে সুলাইকান সুবহানাল্লাহ মেশাদ করেছেন ও ইন আল্লাহ ইলা আহাব্বাকাওমুন ইত্তালাহুম আর যখন আল্লাহ সুবহানাল্লাহ কোনো মানুষকে কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদের পরীক্ষা নেন তাদেরকে মুসিবত দেন কষ্ট দেন রোগে শোকে অসুবিধার ফেলে নানাভাবে আল্লাহ সুবহানাল্লাহ তাদেরকে পরীক্ষা করেন এই যে বিপদ অপদে ফেলে দেওয়া এটা কিন্তু আল্লাহ সুবহানাল্লাহর ভালোবাসার একটি আলামত যে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যায় আল্লাহর ফায়সালাকে মেনে নেয় ফালাহুর রেদা তার জন্য আল্লাহর সন্তুষ্টি অবদারিত হয়ে যায় আর যে ব্যক্তি আল্লাহর এই ফায়সালায় আল্লাহর এই কষ্ট দেওয়ায় সে অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহর ফাইসালাকে মেনে নিতে পারে না রেদা বিল ইমানের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বিষয়টি বরং অস্থির হয়ে যায় গালমন্দ শুরু করে দেয় আল্লাহ অ্যাভয়েড করে হ্যাঁ আল্লাহ লোক দেখে নেই আমার উপরে সব বিপদ আসে এই টাইপের কথাবার্তা বলে সালাহুস তখন ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি অবদারিত হয়েছে যায় আল্লাহ আমাদের মাত করুন তখন হাদিস থেকে বোঝা গেল আমাদের সমাজে অনেক লোক আছে যাদেরকে আমরা দেখি তারা বিপদে আপদে মুসিবতে কষ্টে থাকে তাদের কষ্ট দূর হয় না আমরা অনেক সময় বলে ফেলি যে এই লোকটা আল্লাহর কাছে কাছে কত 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 আল্লাহ অপ্রিয় বড় হলে তার বিপদ আপদ দূর হয় না আল্লাহ একের পর বিপদে ফেলছে তাহলে বোঝা গেলো এরকম মন্তব্য করা এটা মূর্খতাসুলভ মন্তব্য এটা কোনো মমিনের মন্তব্য না বরং হাজি থেকে বোঝা যাক ইন্দালি ইতাল আল্লাহ কোনো মানুষকে ভালোবাসলে তাকে পরীক্ষায় নেন তাকে রিপোর্ট দেন তাকে মুসিবত দেন আমাদের জীবনে যখন মুসিবত আসবে এ হাদিসটা আমরা মাথায় রাখি যে এর মানে হলো আল্লাহ আমাকে পরীক্ষা করছেন মানে আল্লাহকে ভালোবাসেন তো তার জন্য যে রেজিস্ট্রেশন করে যে ভর্তি হয় যে যাকে শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠান যাকে নিজের মনে করে তারই পরীক্ষা নেয় যাকে নিজের মনে করে না তার পরীক্ষার কোনো ব্যবস্থা থাকে না আল্লাহ সুমাতলা যার পরীক্ষা নিচ্ছেন যাকে বিপদে ফেলছেন এর মানে হলো আল্লাহ সুমাতলা তাকে নিজের মনে করেন আল্লাহ তালা তাকে তার বান্দা হিসাবে টেস্ট করেন যাচাই করেন আল্লাহ আমার জন্য আপনি যে ফয়সালা করেছেন সেটা আমি নিজের জন্য যেটা ফয়সালা করছি তার চাইতে বেটার হবে এতে কোনো সন্দেহ নাই কারণ আমার ভালো আমি যতটুকু বুঝি আপনি তার চাইতে অনেক ভালো বুঝেন অতএব আমার এই বিপদের মধ্যে কোন কল্যাণ নিহিত আছে এটাকে মেনে নিয়ে সন্তুষ্ট চিত্রে আল্লাহর ফয়সালাকে গ্রহণ করে নেওয়া পরিচয় আল্লাহ আমাদেরকে ভালোবাসেন তার প্রমাণ হবে আল্লাহর পক্ষ থেকে আমাদের ছোট বিভিন্ন ভাবে পরীক্ষা নেওয়া আমরা জানি পুরোনি কেমন আল্লাহ তালা বিভিন্ন ঘটনা বলেছেন এর ভিতরে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা যার জীবনে আসছে তিনি নবী ছিলেন ইব্রাহিম আলহিসাম ইব্রাহিম আলহিসাম সম্পর্কে আল্লাহ কুরআন এর একাধিক জায়গা বলেছেন কি কি পরীক্ষা নিয়েছেন ও তালা যখন আল্লাহ সুবহান تعالی ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন ইব্রাহিমের পরীক্ষা আল্লাহ দ্বারা নিয়েছেন কেন ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন আল্লাহ তো ফেরাউনের পরীক্ষা নেন নাই আল্লাহ তো বলেন নাই আল্লাহ নমরুদের পরীক্ষা নিয়েছেন আল্লাহ এটা বলেন নাই কোরআনে কোথাও যে আল্লাহ আবু জাহেলের পরীক্ষা নিয়েছেন আবুল লাহাবের পরীক্ষা নিয়েছেন তারা তো স্টুডেন্টই না তারা তো আল্লাহ বান্দাই না নেককার বান্দাই না মুমিন বান্দাই না যার কারণে তাদের পরীক্ষা নেওয়া কষ্ট নাই যার জীবনে বিপদ আছে ইমানদার যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে সে আল্লাহর কাছে কোনো না কোনো কারণে প্রিয় হয়েছেন আল্লাহ তাকে পরীক্ষা করছেন বিধায় অস্থির এবং হওয়া আল্লাহ আমাদের তফিক দান করুন তাহলে দ্বিতীয় আলামতটি আমরা পেলাম আল্লাহ ভালোবাসা তৃতীয় আল্লাহ যখন আমাদের কাউকে ভালোবাসেন তার আলামত কি এটা বড় জটিল আলামত বড় কঠিন আলামত তার আলামত হলো আল্লাহ আসল্লাহ তাকে দুনিয়া থেকে দূরে সরায় রাখেন দুনিয়ার সাথে মিশে হাবুডুবু খেয়ে একাকার হয়ে যাওয়া থেকে আল্লাহ তাল্লাহ হেফাজত করেন আমাদের অনেকে আমরা দুনিয়া চাই পদ পদবী অর্থ করি প্রভাব কেনা চাই আমরা সবাই চাই এগুলো কিন্তু আল্লাহ থেকে দূরে সরায় রাখেন সে বলে হয় না তাকে দুনিয়া থেকে পরিকল্পিতভাবে বাই প্ল্যান ইচ্ছাপূর্বক আল্লাহমাতা সরায় রাখেন কেন তার জন্য ওই জায়গায় গেলে ক্ষতি হবে সে দুনিয়ার সাথে যদি মিশে যায় তাহলে সে ধ্বংস হয়ে যাবে আল্লাহ সুমাদা তাকে বাঁচিয়ে রাখেন এ প্রসঙ্গে সহিব মেহবান মুস্তাদা খাকিম সোনানি তিরমিজি অনেকগুলো হাদিসের কিতাব হাদিসটি বর্ণিত হয়েছে রসুল আকাম সাল্লাহাম বলেছেন ইন্নআল্লাহ ইদা আহাবা আবদান হামাহ দুনিয়া কামা ইহমি আহাদুকুম মারি দাহু আলমা তোমাদের কেউ তোমাদের প্রিয়জনরা অসুস্থ হলে যেই রোগে পানি টাচ করলে অসুবিধা হবে তার তাকে যেরকম পানি থেকে তোমরা বাঁচিয়ে রাখো আল্লাহ যখন কোন মানুষকে ভালোবাসেন তার আল্লাহর ভালোবাসার মানুষটাকে আল্লাহ তালা দুনিয়া থেকে এরকম বাঁচিয়ে রাখেন দুনিয়া থেকে আল্লাহ সহ এরকম বাঁচিয়ে রাখেন এখন চিন্তা করেন আপনার জীবনের যত অপ্রাপ্তি আমাদের জীবনের যত অপ্রাপ্তি যত চাওয়া আমাদের পূরণ হলো না আল্লাহ যদি এটা আমাকে পরিকল্পিতভাবে ভালোবাসেন বিধায় আমাকে এখান থেকে সরিয়ে রাখেন তাহলে আমি যা হারালাম তার চাতে পেলাম অনেক বড় কিছু আল্লাহর ভালোবাসা পেলাম আল্লাহর পছন্দ মানুষের তালিকায় চলে গেলাম অনন্ত অসীনকালের সুখ সমৃদ্ধি আমার হয়ে গেল অতএব দুনিয়ার কোনো কিছু না পেলে মমিল কখনো বিচলিত হয়ে পাগল করা হয়ে যাবে না আমরা যে অস্থির হয়ে যাই এটা হলো আমাদের ইমানের দুর্বলতা এছাড়া কিছু আমাদের সকলকে বোঝা ট্রফি দান করুন এই বিষয়ে বেশ অনেকগুলো হাদিস পাওয়া যায় আমি শুধু একটি উল্লেখ করলাম একই অর্থের একই বিষয়কে প্রমাণ করে নানামুখী বিভিন্ন রকমের হাদিস পাওয়া যায় এই সবগুলো হাদিসের খোলাসার কথা একটাই আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে সচরাচর দুনিয়া থেকে একটু দূরে রাখেন এর মানে কিন্তু আবার এটা না যে আল্লাহ তালা কাউকে দুনিয়া দিলে তার মানে আল্লাহ তার আল্লাহর কাছে সে গৃহীত ব্যক্তি না আল্লাহ তার প্রিয় বান্ধাদের কাউকে কাউকে দুনিয়া দিয়েছেন যেমন ওসমান তাকে আল্লাহ দিয়েছেন আবার তাকে আল্লাহ ভালোবাসতেন সালামান আলে সালামকে আল্লাহ তালা দুনিয়া দিয়েছেন আবার তাকে ভালোবাসতেন দাউদ সালামকে আল্লাহ তালা দুনিয়া দিয়েছেন আবার তাকে ভালোবাসতেন এভাবে বহু মানুষকে আল্লাহ স্মাতালা দুনিয়া দিয়েছেন আবার তাদেরকে ভালোবাসতেন বিধায় যাদের পয়সা করি আছে তারা সব আল্লাহর শত্রু এরকম মনে করার কোনো কারণ নাই তবে হ্যাঁ সচরাচর বেশিরভাগ ক্ষেত্রে আল্লাহ স্মাত যাদেরকে ভালোবাসেন তাকে দুনিয়া থেকে সরায় রাখেন কারণ দুনিয়া যত দিবেন সে ভোগ করবে খুব সীমিত হিসাব দিতে হবে অনন্ত অনন্তসীমকালে দাঁড়িয়ে অত্যন্ত কঠিন পরিস্থিতি